আগে শরবত খাওয়াই।
ধরেন ভাই, মমিন ভাইয়ের আগমন শুভেচ্ছা। ভাই,
আরে বেজাল মুক্ত
নবদমন দিতে
কোনো সমস্যা নেই, এটা যে কোনো অনেক কাপড় না, অনেক কাপড়ের ভিতর কোন জানি পড়ছে কি জানি। আসসালাম আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো কালকে যাইতে পারিনি গায়ের মধ্যে ভাইয়ের, তো আজকে হলো গিয়ে বরযাত্রী, তো কাশ্মীর বাবা যাবে না, তো কাশ্মীর নিয়ে আমি যেতেছি। বড় ছেলে এখনো ঘুমাইতেছে। আজকে হলো গিয়ে ই শবে মেরাজ না, আজকে সব মেরাজ না, শবে বরাত সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে নাকি সামনের মাসে তেরো তারিখে, সামনের মাসে তেরো তারিখে।
শবে বরাত।
সামনে মাস
তো যাই হোক, ভিডিওটা শুরু করছি বাসার থেকে।
মাসের পনেরো তারিখে সব।
আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, যেহেতু বরযাত্রী যাচ্ছি। আর আমি সাজছি, শাড়ি পরছি, রেডি হয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে ভুল করেন না, ঠিক আছে? আর অপেক্ষা করতেছি গাড়ির জন্য, গাড়ি আসলেই চলে যাব। তারপর কি হয় না হয় সবকিছুই শেয়ার করার চেষ্টা করবো। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। তো দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা? আমরা যাওয়ার পথ আবারও আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখনকার মতো রাখতেছি। উঠ কাশ্মীর, উঠ উঠ। তোকে এত দেরি কে? হ্যাঁ হাজির বউ, এটা একটু এদিকে তো বাইটাক যেতি না,
আগে স্বপ্ন লইতো না,
স্বপ্নের ধ্যান তো আইসো মিলে যেতে পারবো না, কি ঘুরতে বোধ ঢুকবি? আরে যে রাস্তা জ্যাম তো যা তাহলে,
আমি চিনি, আমি গেছি।
চিনে না তো।
তাহলে গিয়ে স্বপ্নের লাগে। হ্যাঁ হ্যাঁ
আমরা স্বপ্ন আপনার লইয়া দামগা বাইরে ট্যাগ বাইরে
তাহলে অনেক দূরে তো স্বপ্ন ক।
স্বপ্ন আপনার রেডি হই, স্বপ্ন আপনার রেডি খালি
ও তাহলে আর কি, আমি ওখানে ধরে রেডি হয়ে বেরিয়েছি।
তোমার ধরো স্বপ্ন পায় রেডি। আর আমার তো যাওয়ার কোনো মত না, আমি
কে আমি কালকে যাই নাই, মুসলিম কত কথা ও তুমি আয়ো নাই, ফুর্তি নাই। আমি কই আমি মরতাছি।
নাই। ওরা ওরা যায়, ওরা যায় কিভাবে
হ্যাঁ
চিন্তা লই
কই
বুরকা লইছ?
আগে আমি রই
কই বুরকা? ওই যে মোরা পিছনে। আর খোল খোলা হইতছে রি, তাড়াতাড়ি আয়।
মুরব্বীর মানুষ লইলে তো ঝামেলা, এটা জানোস তুই?
তবে তবে ওই পায়ে বয়ে থাক।
হ্যাঁ রহিম,
তাইলে একটা মানুষ একটা মানুষ হইছে যে
আমরা আমরা সবার শেষে যাবো না?
খাই না, আমি চা খাই,
মানে অটো
চা খাই,
না, আবার চা খাইস না, যাইবো গা।
চা চা
ও এই মমিনের গাড়ি, জামার গাড়িটা সারুক পরে যাই, এত পাগল হচ্ছিস কে?
তোমার এসি খাওয়াইতেছে তো তুমি ঠান্ডা মতন বয়ে
ওই যে ওর আছে এসি তো সারছি, তোর সমস্যা কি?
এই যে আইছে রে।
এই খালায় ধরাই দিছে।
না, ভিজা রোস্ট নাই মা, ভিজা রোস্ট খাইবা? একটা টেবিলে সব উড়াই নিস। কাশপিয়া, তুমি তো কোনো মাংস ধরনের মাছও ধরো নাই, সব প্লেটের সাইডে আসা যায় রাখছো।
আমি সবাই লাস্টে খামু ভাত খাইয়া,
হ্যাঁ, সবাই লাস্টটা খাইবা, তুমি তো বাদ যেমন লইছে এমন রই।
ওই আমাকে সোয়াল লাগে সোয়াই কোন খাইতাম না তো পরে কাম পরে।
শেষ মেলে তুমি কিছু খাইতো না, আগে এগুলা খাও, ভাত খাইতে পারলে খাইবা, নাহলে নেই, ঠিক আছে?
আবার খাইতাম না,
ভাত খাওয়ার দরকার নেই, তুমি মাংস খাও। উদয় এই লাগে আমি অল্প ভাত লই, যদি খাইতে পারি লই, নাইলে নেই। এই যে আমি আর মনে হয় না ভাত লইতে পারবো, যেটা লইছে ওখানে কি কইতাম, কলা
বিড়া না খাইতাম না। তুমি খালাও।
এ
তোরে কথাই দিছে, খালা তুই ভিজাটা।
আমি খাই না দিলাম আমার কইলো
নাই কেমন হয় সেই
পোলা মানে দেখে জুতা লইছে, জুতা করে পারছে।
জুতা লয়ে পড়ছে।
হ্যাঁ
আমি কইছি না জুতা সরাইছে, ওই যে জুতা কাটায় মমি ইয়ে মাছ তুলে দিছে জুতা। বিয়ে বাড়ির মজা হইতো এগুলা।
জুতা হইতো বিয়া বাড়ি।
মাছ দেওয়া লইছে কাতা জানি লই ইয়েরা। জুতা সবসময় দুই জোড়ানো লাগে, এক জোড়া নিলেও সমস্যা নেই, ব্যাগ করে এক জোড়া লইলে তুই খাবো এবার তোর পোলার বললে গে ব্যাগ বলে দিল লই এলো
হুম খালা এটা দিছে না এটা খাইবো কেডা? দুর্বা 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 কথা কম সেবারে আমি
মাইসে দেই বলে দিল বরে খাওন।
তো জীবন না।
এতদিন হয়ে খবর লয়।
এটা ডাই ডালি তো
হ্যাঁ হ্যাঁ ডাল দে, ডাল দেখাই, মাছ ডাল
বাইরে তঙ্গ বাইক না দূরে বেড়ায় পড়ছে, বিয়া করায় নাই, বউ দুই বেড়ায় পড়ছে ভাই।
পরে পরে একবার আছে ডুমনি ডুমনি
একবার এসে ডুমনি হ্যাঁ মিটমাট কইরা দিছে, আবার আয় পড়ছে পাতিরা টঙ্গি।
আর বের লোকে। তো বন্ধুরা, এই যে শেষ পাতে আমরা দই খাইতেছি, দই বের হইয়া
এ লিটন করে
বুঝলেন।
এ লিটন এ তল্লা দইলে আইছে
আর বেলের দই পায় নাই লিটো না,
না পাইছে দুইটা খাইছে, ও আরো বলে খাইবে।
আরো খাইবো কাইলা কাইলা।
আচ্ছা শেষ করে দিলবেন নাকি?
আমি আর খাইতাম না, কাঁচা খাবি না?
দেখা করতে যেতেছেন? ও আচ্ছা তাহলে আমি আমি আয়া ফোন দিলেন, আমি এই কাউসার গুলো। হ্যাঁ
তুই খাবি? তুই কই গেছস? আমরা ঘুরে কর
আচ্ছা আচ্ছা
গেলা ঘুরে কি করবো?
আর বিদায় যাই তো ইয়ে লো বিদায় যায় বিদায় সময় নেই।
কেডা কারে?
মা তো বিদায় যাই লইতাম, কার কি আর চিনি না।
হ্যাঁ
সব কথা শুনুন লাগবো।
তোরে ধরে লয়ে জায়গা দেখা কর। ও এই যা তো তুই এইটা তো আমার আগে কবি, পরে আসে ভাগিনার বাহ করমু, পরে ভাগিনা এই জামু জাগা মতন। এটা হলো মহিলা গো কাম কাজ, আগে মহিলারা যায়। একেবারে ইয়ে বাইরে লই দেব না
দুষ্টুমি করে না।
আবার জিগা। ওই যে ক্যামেরা চলতাছে দেইস,
এত কথা কয় গো।
বাতিজা বাগিনা ভাই সব একখানো, বুঝেন না?
এরা আছে দেই আছে ভাল লাগে বিয়া, এরা আছে দেই ভাল লাগে বিয়া, কথা কই দেই ভাল লাগে, কথা না কইলে ভাল লাগলো সবাই যদি মুখ গুমরা করে বসে থাকতো।
এই কাশপি শয়তানি করে না।
বিয়া বাড়ি করছে তারে এই দেশে জর্দা কেউ দেয় বা কেউ আবার এই কত কি কইতাম, একটু আগে খাই না, কইতাম এগুলা খাই না। নালা কি কমু, আলাই ভিডিও করতেছি। হ্যাঁ গরু মাংস খাই না।
টেস্ট করতেছ, খায় না তো টেস্ট করতেছ।
হ্যাঁ না খাইছি ভাই, খান খাইছি, আর খাইতাম না। না না আমি আমি তো খাই দিছি, আমি তো কই না খাই না। আমার কয় কয় কি আইনালে কয় কি আমি খাইয়া তা খাইছি তাতে যাইতাম গা। মানে কইছে আইনালে বাইক কিনে সাইজ করমু। আর তুমি আজকে দরজা লাগাইছ, তুমি বল দরজা লাগাইছো, তোমার বার করতাম নাই, আমি থাকলে বুঝতা।
আওয়াল ভাই আওয়াল ভাই পুরো তো পুরো ভারী ধরে তো নাই বলাইছে গিয়া
কে কে পলাইছে কে?
আমি এটা দশ টাকা বাদ দিয়ে
একবার মাইনকার খবর আছে, হিসাব আছে, এই সাজের বিয়ার সময় মানিকে কি আছে?
খাইলো।
সবগুলো করাইছে, সবগুলো করাইছে, খালি আউল ভাই পাই নাই, দৌড়াইছে, ধরতে নাই।
হুম, এটা মনে পলাইছি গিয়া খাইছি। কি করতা ফুল লইতা? এ রে, না বাসায় আছে তোমার ফুল, নাও নাও না।
আসো।
ওই আঙুল স্যার আগেই তো না তো, আগেই তো না তো।
রে
একটু একটু ই দিন, আপনি একটু সামনে গিয়ে।
মাসে বাজারে চাল কেনার আগে জিগায় চাল পুরান না নতুন?
আমি এদিকে, আমি এদিকে,
এটা কি শালি মমিনের?
শালি।
ও আম্মু দাঁড়াও এখানে একটু।
আমি ওদিক আয়ো।
না ওদিকে যেতাম না, আবার পানের পাগল হইতাছে তো একজনে।
আমাকে বংশের ব্যক্তি
যাইতাম গা, জাম হইতো
বেড়াই বেড়ারা খাইতে লইছে না যাইবে।
না, ভারত বেগ তো জাম হইতো, একটু পরে যাই।
হ্যাঁ কাম ফেরতো না।
হ্যাঁ
কোন বোন এক ভাই, উঠে একটা ভাই
এটা তো চিনি।
না কাম হয়ে গেছে, ছবি উঠে সাইডে দিছে।
আর দুইটা বোন আর খায় না।
বিয়া বলছে, বিয়া বলছে।
টিয়া পড়ছে, বিবাহ পড়ছে। দে দিরে দুইটা শসা খাই। আমি একজন শসাই খাই নি,
খাইছো পেট ভরে?
আবার খাইতে বসি পেট ভরে খাইতাম না।
না লগা।
হুম হ্যাঁ আমি আইছি, হ্যাঁ ডাক্তার কাছে আইছে, হ্যাঁ গোসোখানে ডুববা, আমি বাইরে আই বসি। হুজুর মুজুর দা কই দা ঘুরে চা দেখ জ্বালা লেবো যে পানের খাইতেছে, কি স্বাদ পান।
আপু দেখো একটা ছেলে আমার ওই ফুলটা নিয়ে, আমার এই ফুলটা দিছে সুন্দর না?
ঠিক আছে ধন্যবাদ।
এই যে আমি এই ছেলেটা, এই
নয়ন ভাই বউ আছিল বুয়া।
নয়নের বউ বলে, নয়নের বউ এলাকা পাশে দে। আসলে খাবার অনেক নষ্ট করছে না এই টেবিলটার মধ্যে।
আবার নষ্ট।
পোলা বানতে বলছে, এটা চ্যাংরা পোলা বানতে আছে না, এগুলা বলছে সব। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষ, তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা সরিষা ক্ষেতের এখানে এসে পড়ছি। দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত। কিরে তোর মা এনেকে
লগা সরে জায়গাতে গু।
এই কি কস, এটা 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 ভুলে মানুষ করে লাই, বুঝছিস না? তো এই যে সরিষা ক্ষেত দেখে দেখেন আমার মেয়ে কিভাবে দৌড়াইতেছে। কেন মনে হয় সব উঠাইছে। কাশপি আমার এনে সব উঠাই দাও, তুমি এনে যাও, এনে যাও, একটা ছবি উঠাই, মাঝখানে যাও, ওই যে মাঝখানে যাও।
এটা
হুম এটা মাঝখানে যাও, যাও, কিছু হইতো না, যাও ফাঁক দিয়ে যাও, নষ্ট যাতে না হয়। তো সবাই আমরা আসছি। এই যে ঘুরো, দাঁড়াও। এখানে সরিষা ফুলও আছে, এখানে গাঁদা ফুলও আছে, চারিদিক দিয়ে আবার সরিষা ফুল, আর মাঝখানে এলাম আমি, পাশে আবার মূলা শাক, মূলা গাছ, দেখ মূলার ফুলও বাইরে গেছে।
এ গাধা না।
হ্যাঁ, এই এনে সব বুড়া সপ্তাহ এনে যেহেতু ফাঁকা জায়গা মনে হয় সম্ভবত কইরা দিছে এনে সব বুড়ার লেগে। কালকা কইতেছে, কালকা হলুদ লইছে না।
এই এই
চলো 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 যাই, সব উঠাইছে।
না না।
আমরা গেলাম হইলে আর আড়াই হাজার বলছিলাম সরিষা খাতো সব উঠানোর লেগে। যাক না পাইয়া গেছি।
আমি কইছি না, এটা অন্যান্য জেলার মতো এরকম ই আছে বা জায়গা।
কি না এদিকে তো করে ওই, এদিকে করো।
একটা ছবি তুলতে হবে।
আগে তো আঙুর দিকে করতো, আমার আব্বাই কত করতো সরিষা। তোমরা যেন বাড়ি করছো নামাতে যে জায়গাগুলো নাই সব সরিষা গম এগুলো আব্বাই করতো। আগে তো আঙ্গুর দিকে হইতো, কিন্তু এখন আসে জমির দাম বাড়াতে মানুষ বিক্রি করে ফেলছে, কোম্পানি নামছে, তো সবাই সব উড়ানি নিয়ে ব্যস্ত। এই কাশফিয়া যাও না, নষ্ট করো না মা, তুমি সব উঠাইছো না, আসো আসো আসো।